জেনারেটর, অপারেটর এবং ডিস্ট্রয়ার, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সমস্ত শক্তির উৎস। সমস্ত বিশ্ব জগৎ সংসার দেবদেবী এই শক্তিতেই শক্তিশালী। আজ এমন একজন নারী শক্তি, এমন একজন দেবীকে নিয়ে আলোচনা করব যার আশীর্বাদ আমাদের প্রত্যেকের জন্যেই প্রয়োজন, যার আশীর্বাদ ছাড়া আমরা ধনধান্য হতে পারবো না, অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হতে পারবো না, সম্পদশালী হতে পারবো না। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি মা লক্ষ্মীর কথা বলছি। আর কিছুদিন পরেই মা লক্ষ্মীর আরাধনা হবে ধুমধাম করে। তো মা লক্ষ্মীকে আপনি কিভাবে আরাধনা করবেন, মা লক্ষ্মীকে কিভাবে আপনি সন্তুষ্ট করবেন, কিভাবে আপনার পরিবারকে সব সময় আপনি লক্ষ্মীময় করে রাখবেন, একটি গল্পের মধ্যে দিয়ে আমি সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আর সাথে বোঝার চেষ্টা করবেন যে পরিবারকে কিভাবে লক্ষ্মীময় করে তোলা যায়, কিভাবে আপনার পরিবার লক্ষ্মী ছাড়া হয়ে যেতে পারে। তো চলুন আলোচনা শুরু করা যাক। তো মা লক্ষ্মী একদিন ভাবলেন যে তিনি মর্ত্যলোকে আসবেন। মর্ত্যে এসে তিনি সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখবেন আর এমন কিছু মানুষকে তিনি সমৃদ্ধি প্রদান করবেন, অর্থ প্রদান করবেন যাদের প্রকৃত অর্থের প্রয়োজন রয়েছে, যাদের প্রকৃত সমৃদ্ধির প্রয়োজন রয়েছে। তো তিনি সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখলেন আর এমন চারজনকে খুঁজে বার করলেন যাদের প্রকৃত অর্থের প্রয়োজন ছিল, যাদের প্রকৃত সমৃদ্ধির প্রয়োজন ছিল। তো সেই চারজনকে তিনি পর্যাপ্ত পরিমাণে সমৃদ্ধি করলেন, অর্থ প্রদান করলেন, সম্পদ প্রদান করলেন। আর এটাও ঠিক করলেন যে ঠিক এক বছর পরে আমি আবার এসে দেখব যে এই চারজনের অবস্থা ঠিক এক বছর পরে কেমন আছে, সম্পদ তারা রক্ষা করতে পেরেছে নাকি তারা লক্ষ্মী ছাড়া হয়ে গেছে। তো ঠিক এক বছরের মাথায় লক্ষ্মী আবার মর্ত্যলোকে আসলেন এবং সেই চারজনের বাড়ি তিনি ঘুরে ঘুরে দেখলেন যে কে কি অবস্থায় আছে। তিনি দেখলেন যে চারজনের মধ্যে তিনজনের আর্থিক অবস্থা একেবারেই শেষ হয়ে গেছে। তাদের আর্থিক অবস্থা আগে যতটা ছিল তার থেকেও তারা আরো বেশি খারাপ অবস্থাতে বর্তমানে রয়েছে। কিন্তু একজন এমন রয়েছেন যিনি আর্থিক দিক থেকে আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছেন। মা লক্ষ্মী যে অর্থ তাদেরকে প্রদান করেছিল তার থেকে তিনি আরো বেশি সমৃদ্ধ হয়েছেন, আরো বেশি সেই অর্থকে কাজে লাগিয়ে তিনি শক্তিশালী হয়ে উঠেছেন। তো মা লক্ষ্মী এটা দেখে আবার স্বর্গে ফিরে যান। তো সবার মনে প্রশ্ন ওঠে যে মা লক্ষ্মীর আশীর্বাদে যদি এই চারজন সমৃদ্ধিশালী হয়ে থাকে, তবে তিনজন এমন কি অপরাধ করলো, এমন কি ভুল করলো যার কারণে তারা আজ পথের ভিখারি হয়ে গেল? আর একজনের মধ্যে মা লক্ষ্মী কি এমন দেখলেন যেটা দেখে মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে গেলেন, মা লক্ষ্মী তাকে সমৃদ্ধশালী করে তুললেন?
তো স্বর্গ থেকে নারদমুনি ডাক পড়ল। নারদমুনি এসে ব্যাখ্যা দিতে শুরু করলেন। আর প্রথম জনকে তিনি বললেন যে তোমার যে সর্বনাশ হয়েছে তার জন্য দায়ী তুমি স্বয়ং, তুমি নিজেই এর জন্য দায়ী। কারণ তুমি রোজ স্নান করো না, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো না, তুমি রোজ ব্রাশ করো না, শোয়ার সময় পা ধো না, তোমার গা দিয়ে দুর্গন্ধ বের হয়। আর যেখানে নোংরা, যেখানে দুর্গন্ধ বের হয়, সেখানে লক্ষ্মী কখনো বাস করতে পারে না। তাই লক্ষ্মী তোমার থেকে সমস্ত কিছুই কেড়ে নিয়েছে। তখন দ্বিতীয় জন হঠাৎ করে বলে ওঠেন যে দেখুন ভগবান, যে আমি তো নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আমি নিজেকে কখনো নোংরা রাখি না, তাহলে মা লক্ষ্মী আমার থেকে কেন সমস্ত কিছু কেড়ে নিলেন? তখন নারদমুনি আবার বলেন যে তুমি নিজেকে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তবে তোমার ঘর সবসময় নোংরা থাকে, তোমার ঘর সবসময় অগোছালো থাকে, তোমার ঘর কখনো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, যেখানে সেখানে জিনিসপত্র পড়ে থাকে। একই সাথে তোমার মনটাও নোংরা। নিজের ভালো ছাড়া অন্যের ভালো তুমি কখনো কামনা করো না, অন্যের সবসময় তুমি ক্ষতিই কামনা করো। তাই মা লক্ষ্মী তোমার ঘরেও থাকতে পারেনি, তোমার মনেও থাকতে পারেনি। তাই তুমি লক্ষ্মী ছাড়া হয়ে গেছো, তুমি সর্বশান্ত হয়ে গেছো। তখন তৃতীয় জন বলে ওঠেন, ভগবান, আমি আমার নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমার পরিবারকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমার মনেও কখনো আমি কখনো খারাপ কিছু রাখি না, তাহলে মা লক্ষ্মীর প্রভাবে কেন আমি সর্বশান্ত হয়ে গেলাম? মা লক্ষ্মী কেন আমার উপরে সদয় হলেন না? তখন নারদমুনি আবার বলতে শুরু করেন, দেখো তুমি হয়তো নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তোমার পরিবারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, মনেও তুমি খুব বেশি কলস রাখো না, তবে তুমি তোমার পরিবারের যে সমস্ত মহিলা রয়েছে তাদেরকে কখনো সম্মান করো না। পরিবার কিংবা পরিবারের বাইরের কোনো মহিলাকেই তুমি সম্মান করো না, যাদের মধ্যে দিয়ে মা লক্ষ্মী তোমার পরিবারে প্রকট হবেন, তোমাকে সমৃদ্ধ করবেন, তোমাকে অর্থবান করবেন, তাদেরকেই তুমি সম্মান করো না। তাই তুমি লক্ষ্মী ছাড়া হয়ে গেছো, লক্ষ্মীর কৃপা থেকে তুমি বঞ্চিত হয়ে গেছো। পরবর্তী যে চতুর্থ জন আছে তিনি তো সমৃদ্ধশালী হয়ে উঠেছেন সমস্ত দিক থেকেই, তো তার মধ্যে নেগেটিভ কোনো বৈশিষ্ট্য নেই। তিনি নিজেকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, মনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং সমস্ত নারী সমাজকে তিনি সম্মান করেন। তাই লক্ষ্মীর আশীর্বাদে তিনি সর্বাধিক ধনসম্পদশালী, সর্বাধিক সম্পদশালী হয়ে ওঠেন। তো আপনিও যদি চান যে আমার পরিবারে সবসময় লক্ষ্মী বিরাজ করুক, আমি সমৃদ্ধশালী হয়ে উঠি, অর্থবান হয়ে উঠি, তাহলে সবসময় মাথায় রাখবেন যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, রোজ স্নান করুন, নিজে ব্রাশ করুন, পা ধুয়ে শোয়ার চেষ্টা করুন, ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এখানে ওখানে জিনিসপত্র ছড়িয়ে রাখবেন না।
একই সাথে নারী সমাজকে আপনাকে সম্মান করতে হবে, না হলে লক্ষ্মীর কৃপা আপনি কখনো পাবেন না। আপনার ঘরে যে লক্ষ্মী রয়েছে তাকে আগে সম্মান করুন, তবে না লক্ষ্মী সন্তুষ্ট হবে। একই সাথে নিজের মনকে কলস মুক্ত করার চেষ্টা করুন। অন্যের ক্ষতি কামনা করে নিজের কখনো ভালো হয় না। তো অবশ্যই সামনে Laxmi Puja আসছে, লক্ষ্মী আরাধনা করুন, তবে তার আগে যেগুলো বললাম এইগুলোকে ফলো করার চেষ্টা করুন। লক্ষ্মী পুজোর আগে আপনি আপনার ঘর পরিবার নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে পবিত্র মনে পুজো করুন। মা লক্ষ্মীর কৃপায় আপনি অবশ্যই সমৃদ্ধিশালী হয়ে উঠবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।